মহাসচিব শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মাওলানা মাহফুজুল হক, মাওলানা মাহফুজুল হক।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، ওলামা মাশায়েখ বাংলাদেশের আহ্বানে আয়োজিত আজকের এই মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, গোটা বাংলাদেশের ওলামা তালাবা তৌহিদি জনতার আধ্যাত্মিক রাহবার আমির হেফাজত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, আজকের এই মহাসম্মেলনের প্রধান অতিথি উম্মুল মাদারিস দারুল উলুম নাঈমুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক আল্লামা খলিল আহমদ কাসিমি, উপস্থিত দেশ বরেণ্য ওলামা মাশায়েখ, তৌহিদি জনতা এবং ছাত্র জনতা, আমি আমার ঘোষণাপত্র আপনাদের সামনে উপস্থাপনের আগে আমাদের হেফাজতে ইসলামের সংগ্রামী মহাসচিব যেই গুরুত্বপূর্ণ পয়েন্টে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছেন, আমি মিডিয়া সহ আমাদের উপদেষ্টা মণ্ডলী, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং গোটা দেশবাসীর প্রতি সেই দৃষ্টি আকর্ষণটি আমিও করতে চাই। এই অন্তর্বর্তীকালীন সরকার আজকে এই সরকার গঠনে এদেশে যারা অগ্রণী ভূমিকা পালন করেছে তাদের মধ্যে অন্যতম ওলামায়ে কেরাম এবং তৌহিদি জনতা, ছাত্র জনতা, ওলামা তালাবা কাঁধে কাঁধ মিলিয়ে জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বসিয়েছে। আমরা অবশ্যই কামনা করি, আমরা অবশ্যই আহ্বান করি, এই সরকারের সফলতা আমাদের সফলতা। অতএব আমরা কখনো এই সরকারকে ব্যর্থ হতে দিব না। তারা যদি ব্যর্থতার পথে এগিয়ে যান, আমরা তাদেরকে পিছন থেকে টেনে ধরব, তাদেরকে আমরা ব্যর্থতা থেকে আমরা মুক্ত করার ব্যবস্থা করব।
ঠিক পাশাপাশি আমরা বলবো, আপনারা যদি দেশ পরিচালনা এবং দেশের সার্বিক বিষয়ে সফলতা অর্জন করতে চান, আপনারা বিগত ষোলো বছরে দেশে যে জঞ্জাল সৃষ্টি হয়েছে সেগুলা পরিষ্কার করার উদ্যোগ গ্রহণ করুন। এদেশের লক্ষ লক্ষ ওলামা তালাবা, তৌহিদি জনতা, ছাত্র জনতা সহ আপনাদের পাশে থাকবে। কিন্তু এর বিপরীতে ধর্মীয় যে কোনো বিষয়, ওই বিষয়ে আপনারা থাকবেন সহযোগিতার ভূমিকায়। ধর্মীয় বিষয় সিদ্ধান্ত দিবে এদেশের ওলামা মাশায়েখগণ। এই ক্ষেত্রে আপনারা যদি ভুল করেন তাহলে এই ভুলের মাসুল গোটা বাংলাদেশকে দিতে হবে। এই জন্য আমি অনুরোধ করব, আমাদের কোরবানির বদৌলতে প্রতিষ্ঠিত অন্তর্বর্তীকালীন সরকার তারা সফলতা অর্জন করুক, সফলতার দিকে এগিয়ে যাক। সেক্ষেত্রে দেশ পরিচালনা আপনারা করবেন, দেশের ওলামা তৌহিদি জনতা আপনাদের পাশে থাকবে। ধর্মীয় যে কোনো বিষয়ের সিদ্ধান্ত ওলামায়ে কেরাম দিবেন, আপনারা সেটাকে সহযোগিতা করে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে ভূমিকা পালন করবেন। এভাবে সমন্বয়ের মধ্য দিয়ে আমরা যদি চলতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশ উত্তর উত্তর উন্নতি এবং সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সঠিক, যৌক্তিক, বাস্তবসম্মত বিষয়টা আমাদের সকলকে, আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে, সরকার সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গকে অনুধাবন করবার, বুঝবার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমি এ পর্যায়ে আপনাদের সামনে আজকের এই ওলামা মাশায়েখ সম্মেলনের, ওলামা মাশায়েখ বাংলাদেশের উদ্যোগে আয়োজিত মহাসম্মেলনের ঘোষণাপত্র আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অদ্য পাঁচ নভেম্বর দুই হাজার চব্বিশ ওলামা মাশায়েখ বাংলাদেশ আয়োজিত রাজধানী ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত মহাসম্মেলনের ঘোষণাপত্র। এক, এদেশে কওমি মাদ্রাসাগুলো দারুল উলুম দেওবন্দের অনুকরণে শতাব্দীকাল ধরে দ্বীনি শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে বিভিন্ন পর্যায়ে প্রশাসন এবং সরকার দলীয় লোকজন নানাভাবে হয়রানি ও হস্তক্ষেপ করেছিল।
আমরা লক্ষ্য করছি যে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পরও কওমি মাদ্রাসাগুলোর উপর ওই ফ্যাসিস্ট সরকারের ঘাপটি মেরে থাকা একটি বিশেষ মহল সুকৌশলে হস্তক্ষেপের পায়তারা করে চলছে। আজকের মহাসম্মেলন থেকে আমরা এ জাতীয় সকল হয়রানি ও হস্তক্ষেপ থেকে বিরত থাকার জোর দাবি জানাচ্ছি। দুই, আজকের এই মহাসম্মেলন জোর দাবি জানাচ্ছে যে সাধারণ শিক্ষা সিলেবাসের সর্বস্তরে ধর্ম শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। তিন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে মুসলিম আলেম ওলামা ও তৌহিদি জনতার বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। চার, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে রাতের আধারে সারা দেশ থেকে আগত নবী প্রেমিক নিরীহ ছাত্র জনতা ও মুসল্লিদের উপর বর্বরোচিত নৃশংস গণহত্যার দোষীদেরকে অবিলম্বে শাস্তির আওতায় এনে বিচার কার্যকর করতে হবে এবং সারা দেশের আলেম মাদ্রাসার শিক্ষার্থী ও জনসাধারণ জনতার উপর দায়েরকৃত মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। পাঁচ, দুই হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বর টঙ্গী ময়দানের জোড়ের প্রস্তুতিমূলক কাজে অংশগ্রহণকারী মাদ্রাসার নিরীহ ছাত্র শিক্ষক এবং সাধারণ তাবলিগি সাথী ভাইদের উপর সাদপন্থীরা পুলিশ প্রশাসনের গুটি কয়েক অফিসারের সহযোগিতায় নৃশংস হামলা চালায়। আজকের এই মহাসম্মেলন থেকে উক্ত হামলাকারী ও তাদের সহযোগীদের দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানানো হচ্ছে। ছয়, স্বঘোষিত আমির মাওলানা সাদ সাহেব কোরআন সুন্নাহর অপব্যাখ্যা, নবী রাসূল ও সাহাবায়ে কেরামের সমালোচনা এবং আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা বিশ্বাস বিরোধী বক্তব্য দিয়ে যাচ্ছেন। আর উল্লেখ্য যে দাওয়াত ও তাবলীগের এই মকবুল মেহনত যুগ যুগ ধরে হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ও হযরত মাওলানা ইমামুল হাসান রহমতুল্লাহ আলাইহির উসুল ও নীতির উপর পরিচালিত হয়ে আসছে। কিন্তু মাওলানা সাদ সাহেব তাবলীগ জামাতের স্বীকৃত উসুল তথা নীতিমালা উপেক্ষা করে নিজস্ব মতের ভিত্তিতে পরিচালনা করার অপপ্রয়াস চালায়। এ কারণে দারুল উলুম দেওবন্দ সহ উপমহাদেশের প্রখ্যাত ওলামায়ে কেরাম তার গোমরাহিপূর্ণ বক্তব্য ও অবস্থানের ব্যাপারে উম্মাহকে সতর্ক করেছেন।
তাই ইতিপূর্বে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান সাদ সাহেবকে বাংলাদেশে আসতে বাধা প্রদান করেছে বিধায় বর্তমান সরকারের নিকট অধ্যকার মহাসম্মেলন থেকে জোর দাবি জানানো হচ্ছে যে কোনো অবস্থাতেই মৌলানা সাদ সাহেবকে বাংলাদেশে আসতে দেওয়া যাবে না। সাত, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে শুরাই নিজামে পরিচালিত বিশ্ব ইজতেমা এক পর্বে আয়োজন করা অত্যন্ত দুরূহ ব্যাপার। তাই আগামী বিশ্ব ইজতেমা দুই পর্বেই, অর্থাৎ একত্রিশে জানুয়ারি ও এক দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং শুক্রবার, শনিবার ও রবিবার, এবং দ্বিতীয় পর্ব সাত আট নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং শুক্র, শনি, রবিবার করার তারিখ আজকের এই মহাসম্মেলন থেকে ঘোষণা করা হলো। এ ব্যাপারে সরকারের সার্বিক সহযোগিতা কামনা করছি। আট, কাকরাইল মসজিদ ও টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানের যাবতীয় কার্যক্রম ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে শুরাই নিজামে পরিচালিত হবে। উক্ত স্থান দিয়ে সাদপন্থীদের কোনো কার্যক্রম চালাতে দেওয়া হবে না। নয়, বর্তমান সরকারকে ইসলাম ও মুসলমানদের দুশ্মন অভিশপ্ত কাদিয়ানীদের অবিলম্বে অমুসলিম ঘোষণা করতে হবে এবং সে সাথে কাদিয়ানীদের ইসলামী পরিভাষা ব্যবহার নিষিদ্ধ করারও জোর দাবি জানাচ্ছে আজকের মহাসম্মেলন। এই নয় দফা ঘোষণাপত্র আমি উপস্থাপন করলাম গোটা ওলামা মাশায়েখ মুরব্বিয়ান কেরামের পক্ষ থেকে। এই ঘোষণাপত্রের সাথে আমরা সকলেই একমত পোষণ করছি। তো আল্লাহ রাব্বুল আলামিন আগামী দিনে এই ঘোষণাপত্র অনুযায়ী আমাদের কওমি মাদ্রাসা।